হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আমি তোমাদের গীতা পাঠ করে শোনাবো দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক 40। নাস্ত হস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরস্তপ এষো তুদ্দেশয়ত পোক্তা বিভূ বিস্তরময়া। এখানে বলছে, হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। উদাহরণস্বরূপ আমি আমার অন্তহীন। এই সমস্ত বিভূতির বিস্তার সম্বন্ধে কয়েকটি মাত্র বলবান। তাৎপর্য: বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে ভগবানের বিভূতি ও শক্তি নানাভাবে উপলব্ধি করা গেলেও তার বিভূতির কোনো অন্ত নেই। তাই ভগবানের সমস্ত বিভূতি ও শক্তির বর্ণনা করা যায় না। ভগবানের কোনো শক্তির বর্ণনা কেউ করতে পারবে না। অর্জুনের কৌতূহল নিবারণ করবার জন্য এখানে মাত্র কয়েকটি উদাহরণ দেওয়া হয়েছে। শ্লোক 41। যদ্দিভূতমা সত্তাং শ্রীমদ্দুর্জিতমে বা তত্ত্ব দেবাগচ্ছতং মম তেজস্রহং সম্ভবম। অনুবাদে বলছে, ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন ও মহিমান্বিত সৃষ্টিসমূহ আমার তেজের অংশ সম্ভূত বলে জানবে। এই জড় জগতেই হোক বা অপ্রাকৃত জগতেই হোক, মহিমান্বিত বা সুন্দর সবকিছুই শ্রীকৃষ্ণের বিভূতির আংশিক প্রকাশ মাত্র। সাধারণ ঐশ্বর্যমণ্ডিত সবকিছুই শ্রীকৃষ্ণের বিভূতির প্রতীক বলে বুঝতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।